একদিন একটি বাঘের খুব খিদে পেয়েছিল। সারা জঙ্গল ঘুরেও কোথাও সে শিকার পেল না। তাই সে হন্যে হয়ে খুঁজছিল কোথাও কিছু খেতে পায় কিনা। অবশেষে বাঘ দেখতে পেল একটি ছাগল ভাত রান্না করছে। এটা দেখে বাঘ মনে মনে ভাবল, ওই তো ছাগল ভাত রান্না করছে, যাই ওর কাছে গিয়ে কিছু খেতে চাই। কিন্তু চাওয়াটা কি ঠিক হবে? যদি কিছু মনে করে? দূর, আগে তো নিজের পেটটা ভরায়, তারপর না হয় কিছু ভাবা যাবে। ছাগল ভাই, তুমি তো দেখছি ভাত রান্না করছো, তা আমাকে কিছু কি খেতে দিতে পারো?
কেন পারবো না বাঘমশাই, আপনি হলেন আমার অতিথি, আপনি বসুন, আমি এক্ষুনি খেতে দিচ্ছি।
ঠিক এই সময় শিয়াল ওই পথ দিয়ে যাচ্ছিল। এই দৃশ্য দেখে শিয়াল বাঘকে বলল,
ছি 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 বাঘ মামা, ছি, আপনি কিনা বনের রাজা হয়ে শেষে কিনা এই গরিব ছাগলের বাড়িতে খেতে এসছেন, এটা আপনার শোভা পায়?
তুমি ঠিক বলেছ ভাগ্নে শিয়াল, আমি ভুলে গেছিলাম যে আমি বনের রাজা। ছি ছি, এটা আমি কি করলাম? আমি তো নিজেই গিয়েছিলাম ছাগলের কাছে সাহায্য চাইতে, আর অহংকার করে চলে এলাম। না না, মোটেও আমি ঠিক কাজ করিনি, আমার ক্ষমা চাওয়া উচিত। বাঘ নিজের ভুল বুঝতে পারে, তাই সে ছাগলের কাছে যায় ক্ষমা চাইতে। ছাগল ভাই, আমাকে ক্ষমা করে দিন, আমি আমার ভুল বুঝতে পেরেছি। অহংকার করা আমার মোটেও ঠিক হয়নি।
ছি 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 ছি, এরকম বলে আমাকে লজ্জা দেবেন না বাঘমশাই। আপনি যে আপনার ভুল বুঝতে পেরেছেন এটাই অনেক। এরকম কজনই বা পারে, তাই জন্য তো আপনি আমাদের বনের রাজা।